আর মাত্র দুই দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শেষ মুহূর্তে এসে জমে উঠেছে চট্টগ্রাম আট আসনের নির্বাচনী মাঠ। গণসংযোগ, সভা সমাবেশ ও প্রচারণায় সরগরম পুরো এলাকা। তবে ভোটের মাঠে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে ধানের শীষ ও মোমবাতির মধ্যকার মূল প্রতিদ্বন্দ্বিতা।
আমরা তো দেশের শান্তি চাই আর কি, যারা আসলে শান্তি হবে দেশে বা সবাই মানে ভালো থাকবে। এবার মনে হয় আমরা ভোট দিতে পারবো ইনশাল্লাহ। প্রার্থী অনেক দাঁড়াইছে, আমরা ধরেন বিএনপিকে আমরা ভোট দিতে চাই।
যা দেখতেছি বিগত সময় নির্বাচনগুলোর চেয়েও ভালো হবে আশা করি। বিশেষ করে আমাদের চট্টগ্রাম আট আসনের যারা প্রার্থী হয়েছেন, আমি আমার পছন্দের প্রার্থীর কথা বলি, সৈয়দ মোহাম্মদ হাসান জাহারি
এবং জামাত এনসিপির দ্বন্দ্ব।
করবেন, দাঁড়িপাল্লা এখান থেকে যায় নাই, দাঁড়িপাল্লা আছে, দাঁড়িপাল্লা মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব।
আমরা নাকি ভাড়াটিয়া, আমাদেরকে বলা হয় আমাদের নাকি বয়স কম, আমাদেরকে বলা হয় আমাদের নাকি ম্যাচিউরিটি আসে নাই।
এই আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর ধানের শীষ প্রতীকে শক্ত অবস্থান তৈরি করেছেন।
সবচেয়ে বড় সমস্যা মাদক, মাদক বিরাট সমস্যা, তারপর সন্ত্রাস বিরাট সমস্যা, তারপরে চাঁদাবাজি বিরাট সমস্যা, দুর্নীতি বড় সমস্যা। এখানে একটু নারারে মুক্তকরণ করবে।
অন্যদিকে বৃহত্তর সুন্নি জোটের সৈয়দ মোহাম্মদ হাসান মোমবাতি প্রতীকে মাঠে সক্রিয় রয়েছেন।
দিলে দুর্নীতি করবে না, অন্যায় করবে না, অপরাধ করবে না, দেশের বাজেট দেশের কাজেই ব্যয় করবে, তাহলে একটি মোমবাতি মার্কায় ভোট দিয়ে দিবেন।
দুই পক্ষের প্রচারণা ও সমর্থনের উপস্থিতিতে ভোটের মাঠে মূল লড়াই ধানের শীষ ও মোমবাতিকে ঘিরেই আবর্তিত হচ্ছে।
জনাব এরশাদুল্লাহ সাহেবের জন্য আমরা ওনার জন্য ক্যাম্পেইন করছি এই জন্যে, কারণ উনি একজন যোগ্য, সৎ এবং ডেডিকেটেড মানুষ, যে সব সময় গরিব মানুষদের পাশে ছিল। উনি তরুণ বান্ধব এবং উনি একজন মানুষ যে বোয়ালখালীকে একটা সুন্দর ভবিষ্যতের আশা দেখাতে পারবে।
এবার সাহায্যতে দলীয়তন যা দিবে আর বালা লাগে বড় আর ভোট দিয়ে এবার এনে বিয়া কেন হয় ইয়ে না আঙ্গ ইয়ে না ভোটটা গিয়ে গেলে হতো হতো সতেরো বছর আছে না ঘুরে গিয়ে এবারে ইয়েন তো বিয়া কোনো হয় ব্যালট মাধ্যমে ভোট হয়েছে জনগণের সতেরো বছর বাদে এবারে যে ভোট ঠিকভাবে দিতে পারে, ইয়ে বড় গণতন্ত্রের অধিকার।
আর তো ব্রিজের দরকার মেইন, হালগেট ব্রিজের আর টাকা বোয়ালখালী।
তবে নির্বাচনী সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে এগারো দলীয় জোট ও জামাতের অবস্থান। রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবে এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে এনসিপির মোহাম্মদ জোবাইরুল হাসান আরিফকে সমর্থনের ঘোষণা আসে। এমনকি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে তার হাতে প্রতীক তুলে দেন। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। জামাত মনোনীত প্রার্থী আবু নাসের মনোনয়ন প্রত্যাহার না করায় দাঁড়িপাল্লা প্রতীকও ব্যালটে থাকছে। এতে একই ধারার ভোট বিভক্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ফলে জামাত ও এনসিপির মধ্যে স্পষ্ট দূরত্ব ও দ্বন্দ্ব দৃশ্যমান হয়ে উঠেছে।
আর তো বেশি রিস্ক লাগছে কি, ইতারা এই যে যে দুই পার্টি আছে, কোনো পার্টি একজন একজন নমানে বলে সন্দেহ লাগে, ভোট সেন্টার যাইতে মানে সন্দেহ লাগে, ডর লাগে।
কিছুই তো বুঝতে পারছি না, কথার তো কোনো লাইন বাস বুঝি না। একজনে আরেকজনের দোষারোপ করতেছে শুধু, কি বলবো বলবো এখন এই দেশে কিছু বলার মতো নাই। কিছু আজকে কালকে কি হবে সেটা আজকে তো বোঝা যাচ্ছে না। আপনি নিজে চিন্তা করেন না দেশটা কীরকম বলছে। কথার সাথে কাজের সাথে কারো মিল আছে? যা বক্তব্য দিচ্ছে বাস্তবতা তা না, বাস্তব হচ্ছে আরেকটা, আমরা যেটা ঘুরে ফিরে দেখতেছি এটা।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দ্বন্দ্বের সুযোগ নিতে পারে ধানের শীষ ও মোমবাতি। একদিকে বিএনপির সংগঠিত প্রচারণা, অন্যদিকে মোমবাতির সমর্থন বৃদ্ধি। সব মিলিয়ে চট্টগ্রাম আট আসনে মূল লড়াই ধীরে ধীরে দুই প্রতীকের দিকে ঝুঁকছে। শেষ সময়ের প্রচারণার প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। ভোটারদের মন জয় করতে উন্নয়ন পরিকল্পনা ও রাজনৈতিক প্রতিশ্রুতির কথা তুলে ধরছেন তারা।
কৃষকের কার্ড এবং কর্মসংস্থান, এই ফ্যামিলি কার্ড ইতালে মাইবারে মাইবারে তার অধিকার আরো শক্তিশালী করে ফ্যামিলি কার্ড তার নামে দিন।
আমি আমার সিএনজি ড্রাইভার, আমি আমার ট্রাক ড্রাইভার, আমি আমার টেম্পো ড্রাইভার, আমি আমার অটোরিকশা ড্রাইভারকে বলবো, স্বাধীন বাংলায় আর কতদিন জিম্মি থাকবেন? আমাদেরকে যদি বিজয় করা হয়, আমরা টোকেন বাণিজ্য বন্ধ করে দিয়ে দিব।
এই এলাকার একটা টুরিস্ট প্লেস করে বেড়াতে খুব আগ্রহ। অনেক জায়গা আছে এন্ড ট্যুরিজম, এই যে হলডাঙ্গা পাহাড়, তারপরে অনেক কিছু এন্ড করানোর সুযোগ আছে। তারপর দুই নম্বর এই কৃষি, বিশেষ করে এই যে লেবু বাগান, এই যে ভারত হল এই পরিকল্পনা করলি বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিও সমৃদ্ধি আমি মনে করি।
সব মিলিয়ে চট্টগ্রাম আট আসনে শেষ পর্যন্ত ভোটের ফলাফল কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল ও সাধারণ ভোটাররা।
আমি চাই একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সে যাতে ক্ষমতায় আসে।
চট্টগ্রাম আট আসনের জয় পরাজয় নির্ধারণে বরাবরই বোয়ালখালী উপজেলা বড় ভূমিকা রাখে। পাঁচ লাখ চুয়ান্ন হাজার সাতশো উনত্রিশ জন মোট ভোটারের মধ্যে তিন লাখ আটাশ হাজার সাতশো বিয়াল্লিশ জন নগরীর পাঁচটি ওয়ার্ডের হলেও প্রার্থীরা বেশি নজর দিচ্ছেন বোয়ালখালীর দুই লাখ বিশ হাজার তিনশো চুরানব্বই জন ভোটারের দিকে।
Hasnatuzzahan Himu, news desk, Channel Boalkhali.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.